ভারতের উৎপাদিত পণ্য শাড়ির দাম একশো দেড়শো টাকা। এখানে আর শিল্প কলকারখানা যদি গড়ে না উঠে, আমাদের ছেলে মেয়েরা মাস্টার ডিগ্রি পাস করে বাড়িতে বসে তারা কি করবে? কি করবে তারা? কাজে দ্রুত শিল্পায়ন দরকার। আজকে ভারত, আমাদের অর্থনীতি ভারতের উপর নির্ভরশীল রাখার জন্য এই তিপ্পান্ন বছরের প্রক্রিয়াকে তারা অব্যাহত রেখে এখন তারা আবার ডুগডুগি বাজাইতেছে। কালকে পত্রিকায় দেখছি, নয়া দিগন্ত অন্যান্য পত্রিকায় দেখছি যে ঢাকা ঢাকাকে আক্রমণ করার জন্য ভারতীয় সেনাকে এবং মোদীকে আহ্বান জানিয়েছে। বড় সাত একাত্তর সনে আমরা যুদ্ধ করেছি, জীবন দিয়ে লড়াই করেছি। আরেকটা যুদ্ধ ভারতীয়দের বিরুদ্ধে হবে, আমরা নাকি তৈরি আছেন যুদ্ধ করার জন্য? ইনশাআল্লাহ। এই জাতি ঐক্যবদ্ধ আছে। আজকে যারা ছাত্র আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, তাদের আমি আহ্বান জানাবো, তারা সকলে আর্মস ট্রেনিং নিয়ে এখন থেকে এই জাতির যারা যুবক ছাত্র আছে তারা আর্মস ট্রেনিং দিবে। এই জাতি ঐক্যবদ্ধ হয়ে আক্রান্ত হলে জীবন দিয়ে স্বাধীনতা রক্ষা করবে ইনশাআল্লাহ, আমরা আশা করি এটা। কাজে আজকে আমাদের আরেকটি কথা আমি বলতে চাই, শেষ করতে চাই। খন্দকার আব্দুল হামিদ, উনি ছিলেন কলামিস্ট, জিয়ার জিয়াউর রহমানের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্যাবিনেটের মন্ত্রী ছিলেন উনি, যুবমন্ত্রী। উনি একটা সেমিনার করেছিলেন বাঙালি বাংলাদেশি জাতীয়তার উপরে। আমরা পশ্চিমবঙ্গের লোকেরা বাংলায় কথা বলি, আমরা বাংলায় কথা বলি, তাই বলে এবার বাংলা ওপার বাংলা মিলে যাওয়ার কোনো সুযোগ নাই। সুযোগ আছে? সুযোগ নাই। আমরা দেখেছি উনি সেমিনার, সেই সেমিনারে আমি একজন ছোট বক্তা ছিলাম। আপনারা দেখবেন ওদের সংস্কৃতি, ওরা মূর্তি পূজা করে, ওদের ধর্মটা হলো রিলিজিয়াস হলো পার্ট অফ their culture. মূর্তির মধ্যে দেখবেন একটা বক্ষবন্ধনী আছে, পুরা শরীর আগলা, বক্ষের উপরে ছোট করে একটা বন্ধনী দেওয়া আছে। যে ওদের কৃষ্টি এবং কালচার হইল মূর্তি পূজা, এবং সেটাকে নগ্ন অবস্থায় থাকে। যে ভারতীয় কালচার, হলিউড বলিউড দেখেন না কিরকম নগ্ন নৃত্য করে তারা। আর আমাদের কালচার কি? এই দেশের শতকরা আমরা চুরানব্বই ভাগ মুসলমান, আমাদের মেয়েরা আবরু, এই যে আপাত এখানে শাড়ি পরে আছে, হিজাব পরছে। আমাদের কালচার, কৃষ্টি কালচার যেরকম, সেরকম তো ভারতীয় কালচারদের আলাদা। ওই সেমিনারে বক্তারা পরিষ্কার বলেছে, আমরা বলেছি পদ্মা মেঘনার মিলন স্থান চাঁদপুরের দিকে পদ্মার পানি এবং মেঘনার ইয়ে আর মেঘনার পানি একসঙ্গে মিলিত হয়ে চাঁদপুরের গোয়ালন্দ থেকে সাগরের দিকে প্রবাহিত হয়েছে। শত শত মাইল একই কলেবরে প্রবাহিত হয়েছে। সুতা ধরে ভাগ করা যায় কোনটা পদ্মার পানি, কোনটা মেঘনার পানি। কাজে কাজে আজকে একই ভাষায় কথা বললেও আমাদের কৃষ্টি, আমাদের কালচার, আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি আলাদা, আর ভারতীয়দের আলাদা। এই কারণে এপার বাংলা ওপার বাংলা জয় বাংলা মিলে যাওয়ার কোনো কারণ ছিল না এবং কোনোদিনই হবে না। বন্ধুরা আমার, আমি শেষ কথা বলতে চাই।